আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে দুজন মানুষকে একদম বিচ্ছেদ করে দিন, অর্থাৎ দুজনকে আলাদা আলাদা করে দিন, কারণ তাদের দ্বারা আপনার ফ্যামিলি ধ্বংস হয়ে যাবে, ফ্যামিলির দুর্নাম হবে, অথবা তারা ক্ষতিগ্রস্ত হবে। আপনার ফ্যামিলির সদস্য এমন কারো কাছে মানুষের সাথে সম্পর্ক স্থাপন করছে যেটার দ্বারা সে তো নিজেই ধ্বংস হবে, পুরো পরিবারকে ধ্বংস করাবে। এইরকম অবস্থায় আপনার দুজনের মধ্যে বিচ্ছেদ করাতে পারেন। অথবা স্বামী স্ত্রী রয়েছেন, এখন দেখতেছেন স্বামী আরেকজনের সাথে সম্পর্ক অথবা স্ত্রী আরেকজনের সাথে সম্পর্ক, এখন তো আপনি অবশ্যই চাইবেন বিচ্ছেদ করার জন্য। আর যদি আপনি ভদ্র শয়তান হন তাইলে বলবেন যে সমস্যা নাই, ভালোবাসা তো এটা তো ভালোবাসাই যায়, একজন একজনকে ভালোবাসতে চায়, চাক, সমস্যা নাই। এরকম যদি আপনার এরকম টাইপের হন তাইলে তো এইসব আমল দেখার কোনো প্রয়োজন নেই। বলবেন যে বিচ্ছেদ তো ভালো জিনিস না, বিচ্ছেদ ভালো জিনিস না। যখন আপনার গালে যখন কোনো কিছু পড়বে তখন বুঝবেন বিচ্ছেদ ভালো জিনিস নাকি খারাপ জিনিস। ভালো কাজের জন্য করবেন অবশ্যই, অর্থাৎ সৎ উদ্দেশ্য নিয়ে, আর অসৎ সম্পর্ককে বিচ্ছেদ করার জন্য আপনারা করবেন, অসৎ সম্পর্ক নষ্ট করার জন্য। এখন যদি আপনি সৎ সম্পর্ক নষ্ট করার জন্য আপনি এটা লেগে যান তাহলে তো আপনি এটা থেকে উপকার পাওয়া তো দূরের কথা, বরং আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। যেমন চলতেছে সুন্দরভাবে সংসার, সম্পর্ক ছিল আপনার এটার আগে, এখন চাইতেছেন সংসার ভেঙে চুরে চুরমার করে আপনি আপনার গাড়ি নিয়ে আসবেন। এত সহজ না দুনিয়াটা, ঠিক আছে? ওইরকম যদি আপনার প্ল্যান হয় তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনি এরকম কি করে কোনো আমল করে কোনো উপকার পাবেন না। আর না হয় ইসলামিক আমল, ইসলামিক তদবির সৎ উদ্দেশ্যে সৎ কাজের জন্য বৈধ কাজে আপনারা ব্যবহার করবেন, আমল করবেন, তদবির করবেন, ইনশাআল্লাহ ফল পাবেন। তো যাই হোক, এখন আসুন জেনে নেই কি করতে হবে। তো অবশ্যই আপনারা কোরআন শরীফের সূরা লাহাব, এটা আপনারা আমরা সবাই জানি, ঠিক আছে? যেটা হচ্ছে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, এই যে একটি সূরা রয়েছে, এটা 100 বার পাঠ করবেন। শুরুতে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে আমলটা শুরু করবেন, ঠিক আছে? আমলের উদ্বোধন করবেন কয়েকবার দুরূদ শরীফ পাঠের মাধ্যমে। এতে যে কোনো দুরূদ শরীফ হোক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও এক প্রকার দুরূদ শরীফ, অথবা দুরূদ ইব্রাহিম, একা পড়ার বেলায় দুরূদ ইব্রাহিম পাঠ করার চেষ্টা করবেন, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি। যে কোনো দুরূদ শরীফ আপনি পাঠ করলেন, পাঠ করার পর সূরা লাহাব আপনি 100 বার একটানা পড়বেন, বিসমিল্লাহ সহকারে 100 বার পাঠ করবেন। তারপরে এক মুষ্টি লবণ আপনি হাতে নেবেন, এক মুষ্টি লবণের উপর আপনি একটা ফু দিবেন, ওই লবণ আবার এলোমেলো এরকম মাখবেন, মাখার পরে আরো ফু দিবেন, অর্থাৎ সব লবণে যেন আপনার ফু পৌঁছে এরকম করবেন, ঠিক আছে? তারপরে ওই লবণ আপনি আগুনে আগুনে দিয়ে দিবেন। আগুনে দেওয়ার পর কি করতে হবে, লবণ এটা আপনার দেখার কোনো প্রয়োজন নেই, আগুনে দিয়ে দিবেন এতটুকু। যদি লাকড়ির চুলা হয় তাহলে তো বেশ ভালো, লাকড়ির চুলাতে দিয়ে দিলেন। আর যদি গ্যাসের চুলা হয় তাহলে ওই আগুন আপনি কোনো পাত্রের উপর রেখে অথবা কোনো কিছুর উপরে রেখে ওটা গরম করবেন। 5 থেকে 3, 4, 5 মিনিট গরম করবেন বা আরো কম সময় গরম করবেন, কারণ গ্যাসের আগুন তো পরবর্তীতে আবার যেটাতে আপনি দিবেন ওইটাতে আগুন ওইটা নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য কম সময় গরম করলেই হবে। কিন্তু এটা ফেলে দিবেন না, যেহেতু আপনি তো আর চুলায় ফেলতেছেন না, লাকড়ির চুলা নয়, এটা গ্যাসের চুলা, আবার ঠান্ডা হয়ে যাবে, সেজন্য ওইটা আবার কয়েক কয়েক ঘন্টা পরে আবারও গরম করবেন, অথবা গরম করার সময় কোনো কিছুতে রেখে দিবেন, সাইডে কোনো কিছুতে রেখে দিবেন, যাতে করে আপনি এদিকে রান্না বান্না করতেছেন, ওইদিকে ওইটা গরম, ওইটাতে লাগতেছে, ঠিক আছে, ওইরকম রাখবেন। এটা আপনার ইচ্ছা, যেরকম ইচ্ছা সেরকম ওইটা গরম করতে হবে। এক কথা লবণ গরম করতে হবে, কতটুকু গরম করতে হবে সেটা আপনি যতটুকু পারেন ততটুকু গরম করবেন, ঠিক আছে। তো একদিনের ভিতরে আপনি 2-3 বার গরম করতে পারেন। পরের দিন যখন আপনি আমল করবেন ওই লবণের উপর আমল করতে পারবেন, কিন্তু ওই সূরাগুলা, এই যে আমল আপনি এটা আবার নতুন করে করতে হবে। অর্থাৎ আবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, 100 বার সূরা লাহাব পাঠ করবেন, তারপরে যে লবণে আপনি আগের দিন কাজ করছেন ওই লবণে ফু দিবেন। আর লাকড়ির চুলা হলে তো আপনি লবণ তো লাকড়িতে দিয়ে দিচ্ছেন, চুলার মধ্যে দিয়ে দিচ্ছেন, ওইটা তো আর আপনি আনতেও পারবেন না, আপনি নতুন লবণের উপর আমল করবেন। লাকড়ির চুলা যদি হয় তাহলে একদম অল্প লবণ নেবেন, চায়ের চামচের অর্ধেক চামচ নেবেন, যেহেতু এই লবণ বেকার যাবে আর ওই লবণ একদম পুড়তেই থাকবে, সেই জন্য একদম অল্প নেবেন, চায়ের চামচের অর্ধেক আমি বলছি, এর চেয়ে আরো যদি কম নেন কোনো সমস্যা নাই, 4-5 দানা লবণ যদি হয় কোনো সমস্যা নাই, অর্থাৎ আগুনের মধ্যে পড়তো এতটুকু, ঠিক আছে। যারা একই লবণে বারবার এই আমল করবেন, এই তদবির করবেন, একই লবণে বারবার, অর্থাৎ গ্যাসের চুলা হলে তো আপনি কোনো পাত্রের উপরে দিয়ে এটা করবেন, আপনার লবণ ক্ষয় হবে না, সেজন্য একটু বেশি নেবেন, মনে করেন চায়ের চামচে 1 চামচ নিলেন অথবা একটু বেশি নিলেন বা কম নিলেন। লবণ বেশ কমে যে তদবিরে ভালো কাজ মন্দ কাজ এরকম কোনো কিছু নয়, লবণ এক দানা হলেও হবে যদি গরম হয়, ঠিক আছে। এবার আপনারা বুঝে আপনারা যতটুকু নেন নিয়েন। তো তারপরে এই লবণ আপনি যদি গ্যাসের চুলা হয় তাহলে তো এরকম ই করলেন, একটু লবণ আপনি গরম করলেন, দিনে 2-3 বার গরম করলেই হবে। তারপর প্রতিদিন এরকম নতুন নতুন করে আপনি আমল করবেন একই লবণের উপর। আর লাকড়ির চুলা হলে ভিন্ন ভিন্ন লবণ লাগবে, যেহেতু ওই লবণ আপনি তো আর পুনরায় পাবেন না, এটা ছাইয়ের সাথে মিশে যাবে। এই আমল আপনারা 7 দিন পর্যন্ত করবেন, ইনশাআল্লাহ এই 7 দিনের ভিতর আপনি চূড়ান্ত পরিমাণে ভালো একটা রেজাল্ট পাবেন, এর মধ্যে কোনো মিস নেই। এই আমল করলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তো এটা আপনারা করেন, যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে বিচ্ছেদের যে তদবিরগুলা, আমলগুলা, ওইগুলা শনি মঙ্গলবারে করলে অনেকটা উপকার বেশি পাওয়া যায়, ঠিক আছে। ওইটা আপনারা ওই দিনেও করতে পারেন অথবা যে কোনো দিন করবেন, সমস্যা নাই। কিন্তু শনি এবং মঙ্গলবারে একটু গুরুত্ব দিয়ে করবেন। অনেক আছে মনে করেন অনেক দিন করলেন কিন্তু শনিবার দেখা যাগুলো করতে পারতেছেন না বা মঙ্গলবারে করতে পারতেছেন না, ওইরকম করবেন না। যদি আপনি বুধবার থেকে শুরু করেন বা বৃহস্পতিবার, শুক্রবার, রবিবার, সোমবার ওইরকম দিন থেকে যদি শুরুও করেন, শনি মঙ্গলবার আপনি মিস করবেন না, ঠিক আছে। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।